imo থেকে ডিলিট করা মেসেজ কিভাবে দেখবেন? তো 2025 সালে কিন্তু ইমোতে খুবই অসাধারণ একটা ফিউচার অ্যাড করা হয়েছে, যে ফিউচারের মাধ্যমে আপনাদের imo থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো খুব সহজে দেখে নিতে পারবেন। শুধু তাই নয়, যদি আপনাদের imo থেকে ফটো এবং ভিডিওগুলো ডিলিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে সেইগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করা দেখেন তাহলে হয়তো আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের একটা আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে imo লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের imo অ্যাপসটি চলে আসবে। এখন যদি আপনি কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের imo অ্যাপসের সাইডে এইখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখায়, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের কিন্তু এখানে শুধু ওপেন লেখা দেখাবে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার imo অ্যাপসটি আপডেট চেয়েছে, তার জন্য কিন্তু এখানে আপডেট লেখা দেখাচ্ছে। তাই যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যেহেতু আমরা imo থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো দেখব, তার জন্য আপনারা সবার নিচে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা 3 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমরা imo থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ দেখব, তার জন্য এইখানে যে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোর যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিকোয়েস্টের একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু একটা টাইমার চালু হয়ে যাবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঘড়ির মতো একটা আইকন দেখাচ্ছে। তার মানে আপনাদের যে imo থেকে মেসেজগুলো ডিলিট হয়েছে সেইগুলো আসতে কিন্তু এখানে সময় নিবে। এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন এখানে কতক্ষণ সময় লাগতে পারে। তো এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে imo থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরে পেতে হলে আপনাদেরকে এখানে কিন্তু 3 দিন ওয়েট করতে হবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট করে লেখা রয়েছে 3 ডে। তাই যদি আপনারা imo থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এখানে 3 দিন অপেক্ষা করতে হবে। তো 3 দিন অপেক্ষা করার পরে দেখতে পারবেন এখানে যে প্রসেসিং লেখা দেখাচ্ছে, আপনাদেরকে কিন্তু এখানে শুধু ডাউনলোডের একটা অপশন দেখাবে। আপনারা যদি সেই ডাউনলোডের উপর একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আপনাদের ইমোর মেসেজগুলো যেখান থেকে আপনারা ডিলিট করেছিলেন ঠিক সেখানে কিন্তু সেই মেসেজগুলো চলে আসবে।
আমি আবার বলছি, আপনারা ইমোর যেখান থেকে মেসেজ, ফটো এবং ভিডিওগুলো ডিলিট করেছিলেন ঠিক সেখানে কিন্তু সেই মেসেজ, ফটো এবং ভিডিওগুলো চলে আসবে 3 দিন পরে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে, যদি ভিডিওটি দেখে আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।